It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো টেস্টি জিভে জল আনা রেস্টুরেন্ট স্টাইল চিকেন কোরমা। যে কোনো বিশেষ দিনে ঝামেলা ছাড়াই কম সময়ে চিকেন কোরমা বানাতে পারেন। সামনেই স্বাধীনতা দিবস, তাই স্বাধীনতা দিবস স্পেশাল উপলক্ষে এই রেসিপিটি বানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এখানে পরিষ্কার করে ধুয়ে জল ঝরানো সাড়ে সাতশো গ্রাম উইথ বোন চিকেন নিয়েছি। চিকেন ম্যারিনেট করার জন্য নিলাম স্বাদ মতন লবণ, এক চামচ বাটা রসুন, এক চামচ বাটা আদা, চার চামচ বাটা পেঁয়াজ, দুশো গ্রাম বাড়িতে পাতা টক দই ফেটিয়ে নিলাম, না হলে দানা দানা থেকে যেতে পারে। পুরো দই মাংসে দিয়ে দিলাম। হাতের সাহায্যে সমস্ত মশলা চিকেনের গায়ে মাখিয়ে নিলাম। ম্যারিনেট করা চিকেন আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। বেরেস্তা বানানোর জন্য নিলাম মাঝারি মাপের একটি পেঁয়াজ। বেরেস্তা ক্রিস্পি বানাতে পেঁয়াজটাকে সরু সরু করে কেটে নেবেন, কারণ পেঁয়াজ মোটা মোটা কাটলে বেরেস্তা ক্রিস্পি হয় না। আর অবশ্যই পুরো পেঁয়াজটাকে একই মাপে কাটতে হবে, না হলে কোনোটা বেশি ভাজা হবে আবার কোনোটা কম ভাজা হবে। সমস্ত বেরেস্তাটাই আমি একই মাপে কেটে নিয়েছি। চিকেন কোরমা বানাতে বাটার এবং রিফাইন্ড অয়েল মিশিয়ে ব্যবহার করেছি, তাই কড়াইতে দিলাম কিছুটা পরিমাণে বাটার এবং কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল।
গরম হয়ে গেলে ওভেন হাইতে রেখে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু বারে বারে নাড়াচাড়া করতে হবে, না হলে বেরেস্তা ঠিক মতন ভাজা হবে না। কড়াইয়ের সাইডের পেঁয়াজ তাড়াতাড়ি ভাজা হয়, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। বেরেস্তার কালার হালকা গোল্ডেন হয়ে গেলে ওভেন লোতে করে দিতে হবে। ভাজা বেরেস্তা তেল ঝরিয়ে তুলে নিলাম। বেরেস্তার রং এই রকম ব্রাউন কালার করতে হবে। বেরেস্তার রং এর থেকে বেশি ব্রাউন কালার করতে গেলে পুড়ে যেতে পারে। এবার বেরেস্তা হাতে করে ক্রাশ করে নেব। ফোড়নে নিলাম একটা দারচিনির স্টিক এবং আট থেকে দশটার মতন লবঙ্গ, চারটে ছোটো এলাচ, একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা। বেরেস্তা ভাজা তেলের মধ্যেই কোরমা বানাবো, তাই তেল পুরোপুরিভাবে পরিষ্কার করে নিয়েছি, কারণ তেলের মধ্যে বেরেস্তার টুকরো থাকলে কোরমাতে একটা তিতকুটে ভাব চলে আসবে। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন হালকা করে ভেজে নেওয়ার পর ম্যারিনেট করা পুরো মাংসটাই দিয়ে দিলাম। দিলাম এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণ আপনারা নিজেদের প্রয়োজন মতন দেবেন। শুকনো লঙ্কা ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিলাম। চিকেন হালকা ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলে চিকেনের পিসগুলো উল্টে পাল্টে নিলাম। আবারও ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রেখে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে, কারণ মাংস আস্তে আস্তে সেদ্ধ হবে। এবার দিলাম এক চামচ চিনি। টক দই ব্যবহার করেছি, তাই স্বাদ ব্যালেন্স রাখার জন্য চিনি দিলাম। আপনারাও অবশ্যই চিনি দেবেন, তাহলে কোরমার স্বাদ ব্যালেন্স থাকবে। চিনি চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। মিক্সিং জারে নিলাম তিন চামচ কাজু, কাজু গুঁড়ো করে নিলাম। এবার অল্প পরিমাণে জল দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। ঢাকনা খুলে কাজুর পেস্ট দিয়ে দিলাম। কাজুর পেস্ট ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিলাম। কাজু বাটা দিয়ে বেশিক্ষণ ফোটাবেন না, না হলে কড়াইয়ের তলাইতে ধরে যেতে পারে। মাংস পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেলে তবেই কাজু বাটা দেবেন। ভেজে রাখা বেরেস্তার অর্ধেক কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। বাকি বেরেস্তা ব্যবহার করব গার্নিশিংয়ের সময়। কয়েক সেকেন্ড ফুটিয়ে নিলেই রেডি হয়ে গেল রেস্টুরেন্টের মতন চিকেন কোরমা। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।